Friends, I am Dr. Surajit Ghosh. Welcome to my channel, Dr. Ghosh Presents.
পীত জ্বরের প্রধান ৮টি হোমিওপ্যাথিক ওষুধ। পীত জ্বর কাকে বলে? পীত জ্বর অ্যাকিউট ভাইরাল রক্তস্রাবী জ্বর, যা ইডিস ইজিপ্টাই মশা দ্বারা সংক্রামিত হয়। অসুখের পিত্ত বলার কারণ অনেক রোগীর ত্বক এ অসুখের সময় হলুদ হয়ে যায়, কারণ যেহেতু তারা সংক্রমণের সময় জন্ডিসে ভোগে। অ্যাকচুয়ালি অসুখটা ক্রনিক জন্ডিস এবং জ্বরের সমষ্টি। পিত্ত জ্বরের সাধারণ চিহ্ন লক্ষণ কি কি? জ্বর, কাঁপুনি, পেশি যন্ত্রণা, মাথা যন্ত্রণা, হলুদ ত্বক, পিছনে কোমরের নিচে যন্ত্রণা, মাথা ঘোরা, লিভার ও কিডনির সমস্যা। সংক্রমণের শুরুতে শীতভাব ও কাঁপুনি থাকে, তারপর জ্বর আসে। জ্বর 106 107 ডিগ্রি ফারেনহাইট ওঠে, সাথে থাকে বিবমিশা, বমি, সারা দেহে জ্বালা, মাথা যন্ত্রণা, দেহ যন্ত্রণা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া ইত্যাদি। 4-5 দিন পরে জ্বর কমে যায়। কিছু ক্ষেত্রে দেহ তাপমাত্রা 95 ডিগ্রি ফারেনহাইটের নিচে চলে যায় এবং তাদের মৃত্যু পর্যন্ত হয়। বেশিরভাগ ক্ষেত্রে ত্বকের হলুদ ভাব ধীরে ধীরে কমে যায়, রোগীরা পুরো সুস্থ হয়ে ওঠে। ডান দিকে একজন পিত্তজ্বরের রোগীকে ছবিটি দেখানো হয়েছে, আর ওপরে রয়েছে যে মশাটা, সেই মশার ছবি, যে মশার কামড়ে অসুখটা হয়। পিত্ত জ্বরের কোনো ভ্যাকসিন আছে কি? বাজারে পিত্ত জ্বরের এক অতি কার্যকরী ভ্যাকসিন পাওয়া যায়। এই ভ্যাকসিন একবার নিলে পিত্ত জ্বরের বিরুদ্ধে চিরন্তন ইমিউনিটি তৈরি হয়, কোনো বুস্টার ডোজ লাগে না। এটা খুব ভালো করে বুঝে নিন যে পিত্ত জ্বরের ভ্যাকসিন যদি একবার আপনি নিতে পারেন, সারা জীবনের জন্য আপনার উপকার হয়ে গেল। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে পিত্ত জ্বরের কোনো নির্দিষ্ট চিকিৎসা আছে কি? অর্থাৎ অ্যালোপ্যাথিক। আধুনিক অ্যালোপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানে পিত্ত জ্বরের কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই। এই কথাটা কিন্তু ইন্টারনেটেই বলা আছে। হোমিওপ্যাথিতে পিত্ত জ্বরের কোনো ওষুধ আছে কি? হোমিওপ্যাথিতে পিত্ত জ্বরের এক গুচ্ছ কার্যকরী ওষুধ আছে। ওষুধগুলি উদ্ভিদ রাজ্য, প্রাণী রাজ্য, রাসায়নিক রাজ্যের অন্তর্ভুক্ত। ডান দিকে হলুদ মানে পিত্ত জ্বরে চোখ কেমন দেখতে লাগে।
তার ছবি দেওয়া আছে। কিভাবে হোমিওপ্যাথিতে পীত জ্বর সামাল দেওয়া হয়? হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা এবং জ্বর চিকিৎসার সাধারণ উপচার দ্বারা। জ্বর চিকিৎসার সাধারণ উপচার যেমন ধরুন জ্বরের সময় অ্যাবসলিউট রেস্ট নেওয়া, মাথা ঠান্ডা জলে ধুয়ে দেওয়া, গা হাত পা গরম জলে স্পঞ্জ করানো। রোগী এমন ঘরে থাকবেন যার জানলা দরজা খোলা থাকবে এবং সেখানে আলো বাতাস যথেষ্ট পরিমাণে থাকবে। এই যে সাধারণ যে ব্যাপারগুলো আছে সেগুলো কিন্তু সব মেনটেন করতে হবে জ্বরের জন্য। পীত জ্বর কিভাবে প্রতিরোধ করা যায়? পীত জ্বর প্রতিরোধের সবচেয়ে ভালো উপায় হলো ভ্যাকসিন নেওয়া। আমরা একটু আগেই বলেছি যে একবার ভ্যাকসিন নিলে সারা জীবন জন্য আর হবে না, সুতরাং ভ্যাকসিন নেওয়াটাই প্রতিরোধের সবচেয়ে ভালো উপায়। জীবনে মাত্র একবার এই ভ্যাকসিন নিলে সারা জীবনের জন্য প্রতিরোধ হয়ে যায়, কোনো বুস্টার ডোজ লাগে না। তাছাড়া নিম্নলিখিত সাধারণ ব্যবস্থা মেনে চললে দেহের সাধারণ ইমিউন শক্তি বৃদ্ধি পায়, যা প্রায় সব রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। কি কি করবেন? মাত্র চারটি জিনিস। সব নেশা ছেড়ে দিন, সুষম আহার গ্রহণ করুন, স্বাস্থ্যসম্পন্ন পান আহার করুন, মানে জল খাওয়ার যা নিয়ম, ধরুন প্রায় সারা দিনে 2.5 থেকে 3 লিটার, 2-2.5 লিটার তো বটেই জল খেতে হবে। সুষম আহার গ্রহণ করতে হবে, সময় আহার খেতে হবে, নিয়মিত কিছু দেহ চর্চা করুন, বছরে একবার করে দেহ মেডিকেল চেক আপ করান। হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা পীত জ্বর সম্পর্কে আলোচনা, অর্থাৎ এবার আমরা ওষুধে চলে এলাম। পীত জ্বরে এপিসমেল, সারা দেহে জ্বালাবোধ, ঠান্ডা ভালো লাগে, পিপাসা নেই, প্রস্রাব খুব অল্প, প্রস্রাব হলে খুব জ্বালা থাকে। এ ওষুধ নেওয়ার পর যদি প্রস্রাব বৃদ্ধি পায় তবে তা ভালো লক্ষণ, বুঝতে হবে রোগীর উন্নতি হচ্ছে, অর্থাৎ সে সেরে যাচ্ছে। পীত জ্বরে ক্রোটেলাস, দেহের সকল ছিদ্র থেকে রক্তপাত হয়, এমনকি লোমকূপের গোড়া থেকেও। রোগী খুব অবসাদগ্রস্ত, বমি কালো, পাতলা, অতি দুর্গন্ধযুক্ত, দেহ হলুদাভ। পীত জ্বরে ক্যান্থারিস, প্রস্রাবের সময় খুব জ্বালা ও কোঁথানি থাকে, ঘন ঘন প্রস্রাব হয়। পীত জ্বরে আর্সেনিক, শীতাবস্থায় খুব অস্থিরতা থাকে, দেহ ঢাকা, গরম রাখতে চায়, ঠান্ডায় কষ্ট বাড়ে, বারবার অল্প অল্প জল পান করে, কয়েকবার জল পানের পর সব জল বমি করে দেয়, খুব মৃত্যু ভয় থাকে।
পীত জ্বরে ল্যাকিসিস, দেহ প্রথমে লাল, পরে হলুদ হয়। ঘুমের সময়, ঘুমের মধ্যে ও ঘুমের পর সব কষ্টের বৃদ্ধি। দেহ থেকে স্রাব যেমন ঘাম, মূত্র, মল ইত্যাদি নিঃসৃত হলে রোগী ভালো বোধ করে। এটা খুব দারুণ লক্ষণ যে যে কোনো জিনিস শরীর থেকে বেরোলে তার খুব ভালো লাগে। রোগীকে জিভ দেখাতে বললে জিভ দাঁতে আটকে গিয়ে কাঁপতে থাকে, অর্থাৎ জিভটা বার করতে পারে না মুখ থেকে, দাঁতে আটকে যায়। পিত জ্বরে ট্যারেন্টুলা হিস, মারাত্মক অস্থিরতা, সারা দেহ ত্বক সরসর করে, দেহে হাত বুলিয়ে দিলে ভালো লাগে, শব্দ, আলো, স্পর্শে কষ্ট বেড়ে যায়। পিত্ত জ্বরে ক্যাডমিয়াম সালফ, রোগী যা খায় সব বমি হয়ে যায়, এমনকি রোগ ধরে গেলেও কাঠের গুঁড়ির মতো পড়ে থাকে, কোনো মানসিক আশঙ্কা থাকে না, রোগীর মধ্যে কোনো অ্যাংজাইটিও নেই। পিত্ত জ্বরে থেরিডিয়ান, শব্দে অসুখের বৃদ্ধি, সামান্য শব্দ ও অসহ্য, রোগী খুব অসহিষ্ণু, অস্থির, নড়াচড়ায় যন্ত্রণা বোধ করে।